প্রিয় শিক্ষার্থীরা, আজকে নবম দশম শ্রেণীর 21 পৃষ্ঠা, নবম দশম শ্রেণীর বইয়ের 21 পৃষ্ঠা প্রথম সৃজনশীলটা আমরা করব। তোমরা দেখে নিতে পারো, বিগত ক্লাসগুলো দেখে নিলে আশা করি তোমাদের লেনদেন সমীকরণ এবং হিসাব সমীকরণে থাকবে না। তা আমরা দেখি কি আছে। প্রথমে রিফাত এন্টারপ্রাইজের একটি ব্যবসা প্রতিষ্ঠান 2017 সালের ডিসেম্বর মাসে উক্ত ব্যবসা প্রতিষ্ঠানের ঘটনাসমূহ চিহ্নিত করো। ক নম্বরে বলেছে আমার ব্যবসা লেনদেন নয় এমন ঘটনা চিহ্নিত করে করে মোট পরিমাণ নির্ণয় করো। খ নম্বরে আছে ঘটনাসমূহ হতে লেনদেন চিহ্নিত করে সমীকরণ পদ্ধতিতে কারণ সহ বৃদ্ধি করো। সমীকরণ পদ্ধতিতে লেনদেন সমীকরণ এ বৃদ্ধি ই বৃদ্ধি, ওই নিয়মটা প্রথম ক্লাসটা করেছিলাম। গ নাম্বার আছে হিসাব সমীকরণ, হিসাব সমীকরণ লেনদেন প্রভাব দেখাইতে বলেছে। তা আমরা প্রথমে করি, অঙ্কটা একটু পড়ে নেই। 1 ডিসেম্বর 5 লক্ষ টাকা নিয়ে ব্যবসা শুরু করলো, জাবেদা করে নাও, নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। 3 তারিখ ব্যাংকে 50,000 টাকা দিয়ে হিসাব খোলা হলো, ব্যাংকে হিসাব খুলেছি টাকা জমা দিয়ে আমার বৃদ্ধি পেয়েছে ব্যাংকে, ব্যাংক হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। ধারে পণ্য ক্রয়, ধারে পণ্য ক্রয় করেছে, ক্রয় হিসাব ডেবিট, ক্রয়ের সাথে পাওনাদার, পাওনাদার হিসাব ক্রেডিট। 7 তারিখ আছে নগদের বিক্রয়, নগদে বিক্রি করলে আমি টাকা পেয়েছি, যেটা আমার কাছে এসেছে ওটা ডেবিট, বিক্রয় করেছি টাকা পেয়েছি, টাকা এসেছে, বিক্রয় নগদ হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। 10 তারিখ মালিক কর্তৃক ব্যাংক হতে ব্যক্তিগত প্রয়োজনে ঋণ গ্রহণ করেছে। দেখো মালিক তার ব্যক্তিগত প্রয়োজনে ব্যাংক থেকে ঋণ নিয়েছে, এটা কিন্তু আমাদের ব্যবসায় কোনো প্রভাব পড়ে নাই। মালিকের টাকা লাগবে, মালিক ব্যাংক থেকে ঋণ নিয়েছে, তার জন্য হয়তো মালিকের ধরো একটা সম্পদ কেনা লাগতে পারে অথবা বাড়ি নির্মাণ করা লাগতে পারে, বিভিন্ন খাতে হইতে পারে। মালিক কির জন্য নিয়েছে তা আমাদের বলে নাই এবং এটা কোনো ব্যবসার প্রভাব না, এটা লেনদেন না। ক নাম্বারে পাইলাম 45,000 টাকার আসবাবপত্র ক্রয়ের ফরমাস প্রদান, একজনের সাথে চুক্তিবদ্ধ হয়েছি, ফরমাস প্রদান করেছি যে ভাই আপনার দায়িত্বে আমি 45,000 টাকার পণ্য ক্রয় করবো, আসবাবপত্র ক্রয় করবো, কিন্তু এখন পর্যন্ত আমি ক্রয় করি নাই, তার জন্য এটা লেনদেন না। তোমরা জানো যে লেনদেন হতে হলে অবশ্যই তিনটা কথা প্রযোজ্য। পাওনাদারকে পরিশোধ, পাওনাদারকে পরিশোধ, পাওনাদার এসেছে যে ভাই স্যার আমার টাকাটা দেন, পাওনাদার হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। আমরা এখন করবো হলো লেনদেন নয় এমন ক নাম্বার, ক নাম্বার লেনদেন নয় এমন ঘটনাগুলো চিহ্নিত করতে বলেছে, তা আমরা এটা করি। আচ্ছা শুরু করি। দেখো দেখো ব্যবসা লেনদেন নয় এমন ঘটনা সমূহ হলো, আমরা ঘটনা নিলাম, আসবে কি বলেছিলাম, আসবে হলো 10 তারিখ ডিসেম্বর 10 তারিখ, 10 তারিখ আছে মালিক ব্যক্তিগত, মালিক কর্তৃক ব্যাংক হতে ব্যক্তিগত প্রয়োজনে ঋণ গ্রহণ। লেখো মালিক ব্যক্তিগত প্রয়োজনে ঋণ গ্রহণ আছে 40,000 টাকা, 40,000 টাকা। পরবর্তীতে আছে 15 তারিখ, 15 তারিখ, 15 তারিখ আছে আসবাবপত্র ক্রয়ের ফরমাস প্রদান। দেখো, আসবাবপত্র ক্রয়ের ফরমাস প্রদান আছে 45,000 টাকা, 45,000 টাকা। আমরা এটা যোগ করি, 45 আর 0 40, 85,000 টাকা। আমার ক নাম্বার শেষ। এই দুইটা লেনদেন না, বলছে যে ঘটনাগুলো লেনদেন না তার পরিমাণ। ক নাম্বার আমার শেষ। এখন আমরা খ নাম্বার করব। আমরা খ নাম্বার করতে পারি। খ নাম্বার আছে লেনদেন সমীকরণ। দেখো, আমরা লেনদেনের সমীকরণের ঘর করে দিলাম। খ নাম্বার, তোমাদের পৃষ্ঠা কিন্তু 21 নাম্বার, নবম দশম শ্রেণী বই, পৃষ্ঠা নাম্বার 21, সৃজনশীল 1। খ নাম্বার প্রশ্ন, টাকা আছে, প্রথমে আছে ডিসেম্বর, ডিসেম্বর আছে 1, ব্যবসায় 5 লক্ষ টাকা নিয়ে ব্যবসা শুরু, যাবে তাহলে নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট, মূলধন হিসাব ক্রেডিট, এটা ডেবিট লিখতে পারি, এটা ক্রেডিট। টাকা আছে 5 লক্ষ টাকা, 5 লক্ষ টাকা, এটাও 5 লক্ষ লেখো, 5 লক্ষ টাকা। কারণ হলো নগদ যদি ডেবিট হয় এ বৃদ্ধি, অ্যাসেট এ বৃদ্ধি, আর মূলধন সবসময় তোমরা জানো ই বৃদ্ধি। আমরা পূর্বের ক্লাসে কিন্তু বলেছিলাম 6টা কথা লেখা ছিল, 6টা কথা অবশ্যই মুখস্থ লাগবে। এ বৃদ্ধি, ই বৃদ্ধি। আমার 1 নাম্বার শেষ। তারপরে আছে 3 তারিখ, ব্যাংকে 50,000 টাকা দিয়ে একটি হিসাব খোলা হলো, জাবেদা হলো 3 তারিখ, ব্যাংক হিসাব ডেবিট, ব্যাংকে আমার টাকা বৃদ্ধি পেয়েছে, ব্যাংক হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট, নগদান হিসাব ক্রেডিট, ব্যাংক হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। টাকা আছে 50,000 টাকা, এটা লেখো 50,000 টাকা। ব্যাংক হলো সম্পদ, সম্পদ ডেবিট হলে এ বৃদ্ধি, এ বৃদ্ধি, আর নগদ হলো সম্পদ, সম্পদ ক্রেডিট আছে এই হ্রাস, সম্পদ ক্রেডিট হলে এই হ্রাস পায়, সম্পদ ডেবিট হলে এই বৃদ্ধি পায়। খরচ হইলে এই হ্রাস পায় আর আয় হইলে এই বৃদ্ধি পায়। দায় যদি ক্রেডিট হয় এ বৃদ্ধি পাবে, দায় যদি ডেবিট হয় এল হ্রাস পাবে। দেখো এই জায়গায় আমরা বৃদ্ধি হবে, ই বৃদ্ধি, আর হইবে এটা এ হ্রাস, এ হ্রাস। নগদ সম্পদ, সম্পদ ক্রেডিট আছে এ হ্রাস, আর মূলধন হলো ক্রেডিট আছে ই বৃদ্ধি পাবে। পরটা দেখো 5 তারিখ ধারে পণ্য ক্রয়, ধারে পণ্য ক্রয় করেছে জাবেদা ক্রয়ের সাথে পাওনাদার, ক্রয় হিসাব ডেবিট, ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট, পাওনাদার হিসাব, ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট। আমি এইমাত্র বলেছি পাওনাদার যদি ক্রেডিট হয় মানে দেয়, টাকা আছে হলো 25,000 টাকা, দেখো 25,000, এটাও 25,000 লেখো। ক্রয় হলো ব্যয়, ব্যয় হইলে ই হ্রাস পাবে, ই হ্রাস, ব্যয় হইলে ই হ্রাস, আমাদের মনে রাখবা ব্যয় হইলে ই হ্রাস। আর পাওনাদার, পাওনাদার হলো দায়, দায় যদি ক্রেডিট হয় এল বৃদ্ধি পায়, লায়াবিলিটিস বৃদ্ধি। শেষ এটা আছে 5 তারিখ হলাম, 7 তারিখ নগদে পণ্য বিক্রয়, নগদে পণ্য বিক্রয় হলে জাবেদা হইবে নগদান হিসাব ডেবিট, নগদান হিসাব ডেবিট, আর বিক্রয় হিসাব ক্রেডিট। বিক্রয়, বিক্রয় হলো আমার আয় হিসাব ক্রেডিট, নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট, ক্রেডিট। আমার টাকা আছে 45,000 টাকা, দুটো 45,000 টাকা লিখতে হবে, 45,000 টাকা। নগদ, নগদ ডেবিট আছে, তার জন্য এ বৃদ্ধি, এ অ্যাসেট, এ বৃদ্ধি, সম্পদ বৃদ্ধি, আর ই আয় হচ্ছে ইকুইটি, ইকুইটি অর্থ আয়, ই বৃদ্ধি।
আয় হইলে ই বৃদ্ধি আর ব্যয় হইলে ই হ্রাস, শেষ এটা। তারপরে আসি, তোমরা জানো যে 10 তারিখ আমাদের ক নাম্বারে গেছে, এটা লেনদেন না, 15 তারিখ লেনদেন না। তারপর আছে 20 তারিখ লেনদেন না কিসের জন্য, তার জন্য আমরা একসময় একটা ক্লাস করবো আলাদা, কিসের জন্য লেনদেন না এবং কোন কোন তিনটা কথা থাকলে লেনদেন না থাকলে লেনদেন না, ওটা আমরা পরবর্তীতে একটা নিয়ে আলোচনা করবো। 20 তারিখ আছে, 20 তারিখ এই যে পাওনাদার ক্রয় করছিলাম, 5 তারিখ পণ্যটা ক্রয় করেছিলাম, ওই পাওনাদার আমার 20 তারিখে এসে হাজির। তা যেহেতু পাওনাদার এসেছে, পাওনাদার ডেবিট, কে এসেছে হাজির হইলো 5 তারিখে পাওনাদার ইয়া হাজির 20 তারিখে, এই 20 তারিখে, তার জন্য পাওনাদার ডেবিট, পাওনাদার ডেবিট, পাওনাদার হিসাব ডেবিট আর নগদান আমি কি দিয়েছি, নগদ টাকা দিয়েছি, নগদান হিসাব ক্রেডিট, ওটা ডেবিট। এগুলো সব সম্পূর্ণ লিখে দিতে হয় সংক্ষেপে, এগুলো ডেবিট ক্রেডিট লিখবা না তোমরা কোনো সময়, এটা আমি লিখেছি না, সংক্ষেপে লিখেছি। লেনদেন সমীকরণে কোনো সময় সংক্ষেপে লিখবা না ডেবিট ক্রেডিট, অন্তত হিসাব সমস্যা নাই, হিসাব একটা লেখলেই হবে। 15,000 টাকা ডেবিট ক্রেডিট যদি সংক্ষেপে লেখো তার জন্য কোনো সমস্যা নাই, কিন্তু না লেখাই ভালো। পাওনাদার এসে হাজির, পাওনাদার যখন ডেবিটে ক্রেডিটে গেছিল তখন বৃদ্ধি পেয়েছে, এবার ডেবিট এসে হ্রাস হইবে। দেখো এটা ডেবিট ক্রেডিট ছিল তার জন্য বৃদ্ধি পেয়েছে, এবার ডেবিট হইবে উল্টো হইবে, হ্রাস হ্রাস। আর হলো নগদ, নগদ হলো সম্পদ, এ হ্রাস। আমরা খ নাম্বার শেষ করলাম। দেখো তোমরা, এটা হলো আমাদের লেনদেন সমীকরণ, লেনদেন সমীকরণ আধুনিক নিয়মে, আধুনিক নিয়মে লেনদেন সমীকরণ এটা করতে পারো। এটা তো বেশি কথা বলবো না, কারণ এটা আমাদের পূর্বে ক্লাসে করেছিলাম। তারপর দেখো আমি একটু বোঝাই যাই। নগদান প্রথম 1 তারিখ আছে 50,000 টাকা নিয়ে ব্যবসা শুরু করছে, নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। নগদান 50,000, 5 লক্ষ টাকা, 5 লক্ষ টাকা নিয়ে 5 লক্ষ এ বৃদ্ধি, আবার মূলধন আছে এ বৃদ্ধি। পরটা আছে ব্যাংকে হিসাব 50,000 টাকা জমা দিয়ে ব্যাংক হিসাব খোলা হলো, ব্যাংক হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। ব্যাংক যেহেতু ডেবিট এ বৃদ্ধি পেয়েছে, আর নগদ যেহেতু নগদ ক্রেডিট, নগদ এ হ্রাস পেবে। সম্পদ ডেবিট হলে বৃদ্ধি পাবে, সম্পদ ক্রেডিট হলে হ্রাস পাবে। পরবর্তীতে 5 তারিখ আছে ধারে পণ্য ক্রয় করেছিলাম, ক্রয় হিসাব ডেবিট, ক্রয়ের সাথে থাকে পাওনাদার, ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট। ক্রয় হলো ব্যয়, ব্যয় হলো ই হ্রাস।
এক্সপেন্স আর কি বলে, অথবা ই হ্রাস, আর পাওনাদার হলো দায়, দায় হলো লাইবিলিটিস, এল বৃদ্ধি পেয়েছে, যেহেতু পাওনাদার দায় ক্রেডিট হলে বৃদ্ধি পায়। পরবর্তীতে 7 তারিখ আছে পণ্য বিক্রয় করছি, নগদে পণ্য বিক্রয়, নগদ হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। নগদ হলো সম্পদ, সম্পদ হলো এ বৃদ্ধি পেয়েছে, আর বিক্রয় হচ্ছে আয়, আয় হলো ই বৃদ্ধি পেয়েছে। পরবর্তীতে এই যে 7 তারিখের পাওনাদার ইয়া হাজির 20 তারিখে পাওনাদার এসেছে, ভাই আমার টাকাটা দেন, কে এসেছে পাওনাদার, তার জন্য পাওনাদার হিসাব ডেবিট, আমি তাকে কি দিয়েছি, নগদ টাকা দিয়েছি, নগদ হিসাব ক্রেডিট। পাওনাদার ডেবিট আছে দেখে এল হ্রাস পেয়েছে, আর নগদ ক্রেডিট আছে এ হ্রাস। এই হলো আমাদের খ নাম্বার। তোমরা গ নাম্বার দেখো, গ নাম্বার করতে পারি। গ নাম্বারে বলছে হিসাব সমীকরণ, হিসাব। দেখো হিসাব সমীকরণে আমরা সম্পদগুলো কয়টা সম্পদ পেলাম, সম্পদ দায় পেলাম কয়টা, সম্পদ পেলাম কয়টা, সম্পদ পেলাম নগদ একটা সম্পদ পাশে, আর দায় পাশে মূলধন একটা পেলাম। গ নাম্বারে ব্যাংক পেলাম একটা, ব্যাংক হিসাব সম্পদ পাশে পেলাম দুইটা, আর দায় পাশে পেলাম কিন্তু আমরা দুইটা, কারণ যে লেনদেন সমীকরণ থেকে আমরা পেয়েছি সম্পদ দুইটা দায় দুইটা, তা আমরা ঘর কাটি হিসাব সমীকরণে সম্পদ পাশে দুইটা দায় পাশে দুইটা। বন্ধ। হিসাব সমীকরণের এটা দেখো, হিসাব সমীকরণে সম্পদ পাশে দুইটা, সম্পদ পাশে দুইটা নগদ আর একটা ব্যাংক, দায় পাশে পাওনাদার এবং মূলধন। প্রথমে আছে 1 তারিখ ডিসেম্বর 1, হিসাব সমীকরণ লেনদেন কিন্তু পূর্বে করাইছি, এটাকে বলে হিসাব সমীকরণ। 1, 5 লক্ষ টাকা মূলধন নিয়ে ব্যবসা শুরু করছে, জাবেদা হলো নগদান হিসাব ডেবিট, তার জন্য নগদের ঘরে ঘর টাকা হবে এবং মূলধন হিসাব ক্রেডিট, নগদের টাকা মূলধনের টাকা, এই মূলধনে 5 লক্ষ 5 লক্ষ শেষ আমার এটা 1 তারিখেরটা 5 লক্ষ 5 লক্ষ। তারপরে আছে 3 তারিখ ডিসেম্বর 3, ডিসেম্বর 3 আছে 50, ব্যাংকে 50,000 টাকা দিয়ে একটি হিসাব খোলা হলো, 50,000 টাকা দিয়ে একটি হিসাব খুলছে, হিসাব খুলে জাবেদা হলো ব্যাংক হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, ব্যাংক হিসাব ডেবিট, ব্যাংকে বৃদ্ধি পাইবে, নগদ হ্রাস পাইবে, যেহেতু নগদ ক্রেডিট নগদ হ্রাস পাইবে, তার জন্য এই 50,000 টাকা ব্যাংকে আর 50,000 টাকা ব্যাংকে হ্রাস পাইবে। 50,000 50,000 টাকা দাগ দিয়ে দেয় সমান সমান থাকে 4,50,000, আর এটা থাকে 50,000, এটা থাকে 5 লক্ষ টাকা, 5 লক্ষ। পরবর্তীতে আছে দেখো 5 তারিখ উদ্ধৃত লেখো, 5 তারিখ আছে ধারে পণ্য ক্রয়। ধারে পণ্য ক্রয় করলে ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট। ক্রয় ডেবিট, ক্রয় হয়েছে ব্যয়, ব্যয় হলে মূলধন থেকে কমবে, মূলধন থেকে কমবে, আর পাওনাদার বৃদ্ধি পেয়েছে, পাওনাদার আসবে, নগদ কমবে, এই মূলধন কমবে, পাওনাদার বাড়বে 25,000 টাকা। 5 তারিখ পাওনাদার ঘরে বৃদ্ধি পাবে 25,000 টাকা, আর মূলধনে 25,000 টাকা কমবে, যেহেতু ব্যয় হয়েছে মূলধন থেকে কমবে। নামাও 4,50,000, এটা নামাও 50,000, এটা থাকে 25,000, আর এটা থাকে 4,75,000। শেষ, এটা বুদ্ধিতে লেখো। পরবর্তীতে আছে 7 তারিখ নগদের পণ্য বিক্রয়। নগদের পণ্য বিক্রয় কি এসেছে আমার কাছে? বিক্রি করছি, বিক্রি করলে আমার কাছে টাকা এসেছে, নগদ টাকা এসেছে, নগদান হিসাব ডেবিট, আর বিক্রয় হিসাব ক্রেডিট। নগদান যেহেতু ডেবিট, নগদে বৃদ্ধি পাবে, আর যেহেতু আয় হয়েছে, আয় হলে মূলধনে বৃদ্ধি পাবে, তাই নগদ বৃদ্ধি মূলধন বৃদ্ধি 45,000 টাকা, আর মূলধনে বৃদ্ধি পাবে 45,000 টাকা। 45 45, নামাও 50,000, 25,000 নামাও, এটা 4,95,000, আর এটা হলো 45, 25 গুলো থেকে 15, 5,15,000। না, এটা দেখো এটা হয় যোগ করে 5,20,000, 5,20,000 সমান সমান দাও। পরবর্তীতে আসো, উদ্দিত লেখো, এটা করলাম 7। পরবর্তীতে জানো যে 10 তারিখ আর 15 তারিখ আমাদের আসবে না। 20 তারিখ, 20 তারিখ পাওনাদারকে পরিশোধ, জাবেদা পাওনাদারকে পরিশোধ, পাওনাদার এসেছে তার জন্য পাওনাদার হিসাব ডেবিট, পাওনাদার ডেবিট হলে হ্রাস পাবে, নগদান হিসাব ক্রেডিট, তাই নগদ হ্রাস পাবে আর হলো পাওনাদার হ্রাস পাবে 15,000 টাকা, 15,000, এই করে লেখো 15,000, দাগ দাও।
থেকে 50,000, 4 থাকে হলো 15,000 কমাই দাও, থাকে 4,80,000, আর এটা থাকে 5,20,000, 5,20,000, 5,20,000, আর এটা থাকে 10,000। তাহলে আমার হলো মোট 5,30,000 টাকা। 5,30,000 সমাতে জোর দাও, এটাও দেখো 5,30,000 থাকে, 5,30,000। আমার সম্পদ আর দায় অবশ্যই মিলে যাবে। এই আমাদের সৃজনশীল 1 নম্বরের পূর্ণাঙ্গ অঙ্কটি তোমরা দেখো, আশা করি যে কোনো সমস্যা থাকবে না। এটা হলো হিসাব সমীকরণ, আমাদের লেনদেন সমীকরণ করতে বলেছে এবং হিসাব সমীকরণ করতে বলেছে। তোমরা সুন্দর মতো ক্লাসটা বারবার দেখো এবং বই খুলে অঙ্কটা করো, তাহলে আশা করি ইনশাল্লাহ কোনো সমস্যা থাকবে না। যদি এইরকম অঙ্ক আসে 100% তোমরা অ্যান্সার করতে পারবে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, পরবর্তী ক্লাসের জন্য অপেক্ষা করবা। আল্লাহ হাফেজ।